আমি ব্যক্তিগতভাবে তথ্যের অবাধ প্রবাহে বিশ্বাসী, এটা আমার নিজস্ব অভিমত। এক্সেপ্ট প্রাইভেট লাইফ, বিশেষ করে পাবলিক এরিনাতে আমরা আছি, মন্ত্রী, M P, governor, deputy secretary, assistant secretary, anybody, আমরা পাবলিক এরিনায় যে দায়িত্ব পালন করি, everything should be seen and heard by the people of Bangladesh, except of course maybe যে সুন্দর শব্দ স্পর্শকাতর কি বলা হয়, একটা ইউফেমিজম ফর মেনি থিংস, এর আড়ালে অন্য কিছু পার করা হয়। তবু I give some concession here, যে শব্দ ব্যবহার করে কিছু কিছু জায়গায় হয়তো সাময়িক ভিত্তিতে, বিশেষ করে সাবজুডিস ম্যাটার যদি কিছু থাকে বিচারাধীন, সেই সম্বন্ধে আমরা হয়তো সাময়িকভাবে কোনো দু চার দিনের জন্য রেস্ট্রিকশন, কিন্তু বাইরে কিন্তু ওয়াইডলি যেতে পারবে না, এইটা বোধহয় সেফ নয়, ভালো নয়। আমি এদিকে সরকারের নজর দৃষ্টি আকর্ষণ করব। আরেকটা জিনিস এই সূত্রে চলে আসে, এই যে প্রবণতা ইদানিংকালে public servants doing the routine duty, going into judicial system maybe or maybe not, allegations. প্রাথমিক পর্যায়ে যেভাবে মিডিয়া ট্রায়াল করা হয়, I feel very unhappy about it. খুব গ্ল্যামারাস, সাংবাদিক ভাইয়েরা এটাকে পিক আপ করবে, it is not their fault, public এটা খুব দ্রুত খায়, কিন্তু এইটা কি ঠিক গভর্নেন্স যেটা আমরা চাই এই দেশে, আমরা যে রুল অফ ল চাই, এটা কি does it serve that purpose? এটা আমার প্রশ্ন। I don't want to name anybody anybody গত কয়েকদিন আমি দেখেছি নিছক সাধারণ পাবলিক সার্ভেন্ট এটাকে এইভাবে মিডিয়া কোর্ট বসিয়ে এটা বলা হচ্ছে। I think there is something something very sinister হতে পারে আগামীতে। Maybe they don't do it on purpose, but এই সম্বন্ধে সাবধান হওয়া দরকার আছে। মার্জার টার্জার নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আমরা expert. It's a it's a long trodden issue. America শুনেছি প্রতি সপ্তাহে কিছু ব্যাংকের জন্ম হয়, কিছু ব্যাংকের মৃত্যু হয়, অ্যাডভান্স বলে একটা কথার কথা হয়তো। There should be a simple way of doing it. আমরা আমি যখন সরকারে ছিলাম কয়েক বছর আগে থেকে শুনছি এইটা একটা আলোচনা হচ্ছিল, it has happened recently. তার মানে এতদিন পরে যখন করা হলো এইভাবে একটা শুরু করে আবার মধ্যে থমকে গেছে বোধ হয়, stalled. That means enough study করা হয়নি আগে, এনাফ এটার কি হতে পারে দেখা হয়নি। এবং here also banking খাতের কোন কোন ব্যক্তি ভয়ঙ্করভাবে গ্ল্যামারাস স্টেটমেন্ট দিয়েছেন পেপারে বা মিডিয়াতে এসে চমৎকার সব স্টেটমেন্ট, তাদের নাম বলতে চাই না। কেউ কেউ সাহস সঙ্গে বলেছেন এক বছরের মধ্যে আমি এইটাকে মার্জার করে লুট মানে চমৎকার করে ফেলবো, সুন্দর করে ফেলবো, স্মুথ করে ফেলবো, কিছু থাকবে না। It is not possible. As a layman like me, I thought এটি যেটা উনি বলছে সাহসী, but he cannot do it, and now the whole thing is gone down. এটা উদাহরণ হিসেবে বললাম, কার প্রতি কোনো বিদ্বেষ নয় আমার।
নতুন লাইসেন্স দেওয়ার ব্যাপারে আমি মনে করি সরকারকে সাবধান হতে হবে। I don't believe যে আমরা স্টপ করি বাই অর্ডার যার দেবো না, মার্কেটের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই দিতে হবে। এই জন্য একটা প্রপার প্রসিজিওর, not নির্বাহী procedure, Bangladesh bank, banking division, আমাদের finance division and some professionals from outside banking খাত থেকে রিটায়ার্ড প্রফেশনালস, টিচার্স, পণ্ডিত যারা নিয়ে একটা বোর্ড করা যেতে পারে, যেখানে এইটাকে নতুন যে মানে অ্যাপ্লিকেশনগুলো আসবে এটাকে প্রক্রিয়াজাত করার জন্য সময় নিয়ে তাড়াহুড়ো করার দরকার নেই। এইটা না করে নির্বাহী আদেশে দেওয়া যায়, এটা মনে করি যে it there can be errors in that, এটা আমার সাজেশন। এটা ব্যাংকিং কমিশনে প্রায় বলা হয়, আমি ব্যক্তিগতভাবে কমিশনের মানে মানে বিপক্ষে, এটা আমার নিজের মত, আনস্টাডিড, আনরিসার্চ। এই দেশে কত কমিশন দেখলাম, কোথায় যায় কমিশন হয়, অফিস হয়, চেয়ারম্যান, মেম্বার, বাড়ি, গাড়ি, তারপরে দুই বছর, তিন বছর, চার বছর, extension after extension after, what they produce I have not. Siddiqur Rahman বলতে পারবেন what was produced and what was used. এই জন্য আমি বলছি এই সম্বন্ধে সাবধান হওয়া দরকার। ব্যাংকিং কমিশনের ফাংশন কী হবে, কারা থাকবেন, কতদিন থাকবেন, কি দেবেন, এগুলো বিবেচনা না করে সিম্পলি আরেক বিউরোক্রেটিক টিয়ার সৃষ্টি করে I I don't feel very happy about it. Political will, very important point. Political will bound by সংবিধান, বাই the lodge. তার উপরে আরেকটা আছে চর্চা, ঐকমত্য। যারা আমরা পলিটিক্সে আছি, আমার জ্যেষ্ঠ সহকর্মী আছেন আজিজুল্লাহ মাহমুদ, আমি আছি এখানে, হয়তো পলিটিক্স এই মধ্যে কেউ নেই, বাইরে অনেকে আছেন তথাকথিত, sorry to use the word, যেহেতু তারা সংসদে নয় সুতরাং তাদেরকে আমি বিরোধী দল বলতে পারি না টেকনিক্যালি, তবুও বিরোধী দল বলছি। আমাদের মধ্যে একটা কিছু কিছু বিষয়ে, জাতীয় বিষয়ে এক ধরনের ইন্টেলেকচুয়াল ঐকমত্য থাকা দরকার বলে আমি মনে করি। Economy is a matter of concern to everybody, যে দলই হোক না কেন এই মুহূর্তে সেখানে ন্যারো ইমিডিয়েট পলিটিক্যাল গেইনের জন্য স্কোর করা it can be dangerous. সুতরাং এই বিষয়টা বোধহয় আমাদের নজরে আসা উচিত এবং চর্চা চর্চা করে করেই আমরা আমাদের যে ডিজায়ার্ড গোল সেখানে পৌঁছতে পারবো। Crony is an output of this kind of capitalism, যেটা আমরা এখন প্র্যাকটিস করতেছি বাজার। এটা ক্রনি কিছু আসবেই, এটাকে দমন করার জন্য সিস্টেম আছে, রুলস রুলস আছে, সেগুলো ইউজ করা। বাট ক্রনি ছাড়া হবে না, ক্রনি আসবেই। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, আমি because আমি সংসদীয় কমিটিতে আগেও ছিলাম, চারটা সংসদে এখনও আছি। এইগুলাকে শক্তিশালী করা যায়, শক্তিশালী পাওয়ার নয়, আমার আমরা তো পাওয়ার খালি বুঝি অর্ডার দেওয়া, অর্ডার দেওয়া। এগুলাকে সিস্টেমেটিক্যালি বসার জায়গা, কিছু সামান্য অফিস দেওয়া, কিছু সহায়তা দেওয়া, কিছু গবেষণা করার, খোঁজ খবর নেওয়ার একটা সক্ষমতা দেওয়া, এগুলো দরকার। আমরা মাসে একবার বসে রুটিন দুই তিন ঘন্টা কথাবার্তা বলি, তারপরে we go home.
সংসদীয় কমিটিগুলোকে যদি আরেকটু শক্তিশালী করা যায়, ইফেক্টিভ করা যায়, we may get some benefit. Because বলা হচ্ছে সংবিধানে বা রুলস অফ বিজনেসে সংসদীয় কমিটিগুলো সংসদের সমান, সংসদের মধ্যে সিদ্ধান্ত তারা নেবে, যদি অর্ডার দেওয়ার ক্ষমতা নয় সংসদীয় কমিটিগুলোর, অ্যাডভাইজারি মানে ভূমিকা রাখে। সেটা সম্বন্ধে আমরা এখানে সবাই যারা আছি, সিপিডিও এই সম্বন্ধে আরও চিন্তা ভাবনা করতে পারেন। There is a way out of this present year. আরেকটা জিনিস আমি বলছি এই সুবাদে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এদিকে এত চর্চা হয় এই দেশে, আইএমএফ এর দুই তিন জুনিয়র অফিসার আসে, তাকে নিয়ে আমরা দৌড়াই পিছিয়ে পিছিয়ে, এর সঙ্গে দেখা করি, ওর সঙ্গে দেখা করি, পরের দিন নিউজ এবং আমাদের মিডিয়া ভাইরা please don't don't mind, they are not what the you make them. আপনারা তাদেরকে যা বানাচ্ছেন তারা ওটা নয়, তারা রুটিন ভিজিটে আসে। They are public servants like we are, international public servants. They are bound by the rules and regulations. যে চার্টারে আমরাও সই করেছি, আমাদের সম্মতি ছাড়া তারা আসতে পারবে না। এবং যে সিদ্ধান্তগুলো তারা নিয়ে আসে এগুলা নতুন নয়, ওদের যে দায়িত্ব আমরা দিয়েছি এন্টায়ার বোর্ড অফ গভর্নর, ওইগুলোর আওতায় তারা আসে। কিন্তু আমরা এদেরকে এমনভাবে ব্যাগ নিয়ে হাঁটে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ে যায়, মনে করা হয় যে না ত্রাতারা এসছে, ত্রাতা ফ্রম পশ্চিম। এই তাহলে থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এরপর যে আমি আমি যাচ্ছি এক কথাতে, tyranny of tyranny of unfamiliar words. Offshore bank কয়জনে জানি বলুন? সুকুক কয়জনে বুঝি? মুদারাবা, মুশাহাদা, মারাবাদা, এইগুলা দিয়ে একটা ফগ ক্রিয়েট করা হয়, যার সরল মানুষ আমাদের মতো যারা আরবি শব্দের মধ্যে পুণ্য খুঁজি, মনে হয় মুদারাবা করলে শুধু টাকা পাবো না সওয়াবও পাবো, পুণ্যের পিছিয়ে দৌড়ায়। সুদের আরেক নাম, who understand this things? এর আড়ালে অনেক কিছু করা হয় যেগুলো আপনার বিভিন্ন সময় আলোচনায় আসে। The tyranny of unfamiliar words, offshore banking. I am myself not very clear what is this offshore banking, but মানুষের মনে করতে পারে there is something very big there. এই জন্য এই সম্বন্ধে আমি আপনারা চর্চা করবেন, পরিষ্কার করবেন আমাদের জন্য। আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। খেলাফি ঋণ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এখানে। মাঝে মাঝে আমি জুনিয়র পর্যায়ে বিশ পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে যখন কাজ চিন্তা করতাম, যারা শুনেছি ঋণ নাকি নেওয়ার আগে অনেকগুলা ইন্সপেক্টর যায়, জমি চেক করে, খাতা দেখে, কবালা দেখে, তারপর নাকি ঋণ স্যাংশন করে। যখন ঋণটা ফেল করে, পালিয়ে যায়, ওকে আমরা খুঁজি যে ইন্সপেক্টর বা যে অফিসার বা যে ডিএমডি বা জিএম what ever, তারা এই প্রক্রিয়ার সঙ্গে ছিল, অনুভূতি করে, তাদের কোনো শাস্তি প্রায় দেখি না। একটা হুমায়ুন কবিরের একটা বড় কেস ছাড়া না, আমি বলে ফেললাম, হি প্রবলি ইন্তেকাল হয়ে গেছে তখন এই হুমায়ুন কবির সাহেব এমডি ছিল কোন ব্যাংকের, কেউ হ্যাঁ হ্যাঁ উনি মারা গেছে না? ও আচ্ছা আচ্ছা, উনি বিদেশে আছেন।
এক্সেপ্ট আমি নাম বলে ফেলি, আমার কাছে কিন্তু অনেক তথ্য আছে, এই জন্য বললাম বাই the by. এইগুলা নিয়ে আমরা খুব একটা যে ভেরি ইম্পর্টেন্ট ম্যান, সরকারের কানুনগো তহসিলদার যে ক্ষতি করতে পারে, ডিসিও ক্ষতি করতে পারে না। ঠিক তেমনি ব্যাংকের যে ইন্সপেক্টর মাঠে যায়, কাগজ প্রক্রিয়া করে দেয়, he can leave permanent damage in the system. এইটা আমরা ওভারলুক করি বা পারি না ফলো করতে। ওইখানে যদি শাস্তির ব্যবস্থা করা হতো ডিউ ওয়েতে, under due process, not summary trial, তাহলে বোধহয় এই প্রবণতাটা, ফেলিংয়ের প্রবণতাটা কিছু হয়তো কমার সম্ভাবনা ছিল। শেষ কথা, আমি একজন জনপ্রতিনিধি, ইয়েস it is true, সাধারণ মানুষ, গ্রামের মানুষ, সচেতন মানুষ, they are not very, they are চিন্তিত অ্যাবাউট the banking sector. শঙ্কিত বলছি না, because শঙ্কার কিছু নেই বলে আমি মনে করি এখনো। সংকট তো অবশ্যই নয়, চিন্তিত। এই চিন্তাকে লিড টু মানে শঙ্কা, এবং এইটা হয়েছে মিডিয়ার অনেক ইয়ে ভালো দিক আছে, আবার এটাও যারা যে তুলে ধরেন তারা শুনে। আর আমরা যারা এই দায়িত্বে আছি, এই যে পার্টিসিপেট করলাম না, আসলাম না, বললাম না, এইভাবে আমরা নিজেদেরকে স্টোন ওয়ালিং করে রাখি আড়ালে, এইটা বোধহয় not very safe. সুতরাং আমাদেরকে বাইরে বেরিয়ে এসে dialogue with the people all the time করতে হবে, in complete transparency, everything must be on board. তো এই হলো মোটামুটি জনগণ আনহ্যাপি, চিন্তিত, এইটা আমাদের মনে রাখা উচিত।